দরুদে ইব্রাহিমের ওসিলায় অলৌকিকভাবে দুয়া কবুলের গল্প। আজকের গল্পটি খুবই মোটিভেশনাল। একজন তিনার বাস্তব জীবনে দুয়া কবুলের গল্প শেয়ার করেছেন। তিনি দুটি দুয়া কবুলের গল্প লিখেছেন। প্রথম হলো, শিক্ষাক্ষেত্রে সবসময় অসফলতা লেগেই থাকতো। কষ্ট করে বাবা মা প্রাইভেট মেডিকেলে ভর্তি করিয়ে দিল, সেখানেও ফেল আর ফেল। সবার লাঞ্ছনা গঞ্জনা কত কি সহ্য করতেছিলাম, বুক ফেটে কান্না আসতো, পিছিয়ে পড়তাম ফ্রেন্ডসদের থেকে। তারপর শুরু করলাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ার। তৃতীয় প্রফেশনাল পরীক্ষা দিলাম, কিন্তু আশা অনুরূপ পরীক্ষা হলো না। মনে মনে ভাবতেছি ফেল তো এবারেও নিশ্চিত, যদি এই লিখিত খাতায় একদম উত্তর অনুযায়ী মার্কস দেয়। তারপর শুরু করলাম নিয়মিত নামাজের পাশাপাশি দরুদে ইব্রাহিম পড়া। আর রাতে ঘুম ভেঙে গেলেই ঘুম ভেঙে গেলে যে দোয়াটা পড়লে দুয়া কবুল হয় সেটা পড়ে দোয়া করতাম। নিউজ ফিডে যখন কারো দোয়া চেয়ে পোস্ট দেখতাম, আমি সাথে সাথে বলতাম, আল্লাহ পোস্টটা যে দিয়েছে তাকে তা দিয়ে দিন। কারণ হাদিসে আছে, কেউ অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা তার জন্যও দোয়া করে। মায়ের কাছে প্রচুর দোয়া চাইতাম, রেজাল্ট দিল আলহামদুলিল্লাহ, পাশ। আল্লাহ আমাকে নিরাশ করেননি। আমি এত খুশি ছিলাম, মেডিকেলে এই প্রথম একেবারে পাশ করছি এই পরীক্ষায়। নফল নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলাম। বিয়ে নিয়ে চিন্তিত ছিলাম, অতটা সুন্দর আমি না, খাটো কালো। বাবা মা আমার সবার একটা ইচ্ছে, ছেলেকে ডাক্তার হতে হবে। ভাবতাম আমার কি বিয়ে হবে, বয়স বাড়তেছে, নিজের চরিত্র রক্ষা কঠিন হয়ে যাচ্ছে। এদিকে কোনো ছেলে আমাকে পছন্দই করতো না, খাটো কালো বলে কেউ সিভি দেখে বিয়ের কথা আগাইতো না। আল্লাহর কাছে বলতাম, যার সাথে আমার দেখা হবে তার সাথেই যেন বিয়ে হয়, চোদ্দ জনের কাছে যেন নিজেকে প্রেজেন্ট করতে না হয়। তারপর একদিন একজন দম্পতি আমাকে দেখতে আসলো তার ছেলের বিয়ের জন্য। প্রথম কেউ দেখতে আসলো, আগে কেউ আসার আগেই না করে দিত। যা হোক, তারা আমাকে দেখলো, অবশ্য সাথে তাদের ছেলে সেদিন ছিল না। তারপর তারা গেল, আর খোঁজ খবর নেই। পরে জানতে পারলাম মেয়ে কালো খাটো, তাই তাদের পছন্দ হয়নি। কিন্তু সিভি দেখে আমার সেই ছেলেটাকে পছন্দ হয়েছিল অনেক। আমি চাইতাম আল্লাহর কাছে তাকে, দরুদ পড়তাম, নামাজ পড়তাম। এবার শুরু করলাম তাহাজুদ। খুব করে চাইতাম ওই ছেলেকে, যদিও কোনোদিন তার সাথে আমার দেখা বা কথা হয়নি, শুধু ফেসবুকে দেখেছিলাম। তারপর চার পাঁচ মাস পর আরেক ছেলে তার বাবা মা সহ আমাকে দেখতে আসলো। এবারেই প্রথম আমাকে কোনো ছেলে তার বিয়ের জন্য দেখতে আসলো। অলৌকিকভাবে তারা আমাকে পছন্দ করে ওই মাসেই বিয়ের ডেট ফিক্স করে ফেলে, আলহামদুলিল্লাহ। তারপর আমার বিয়ে সম্পন্ন হলো। এখানে একটা ব্যাপার যে আমার যে ছেলের সাথে বিয়ে হচ্ছে আর আমি যাকে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে চাইতাম, তাদের মধ্যে অনেক পার্থক্য। আল্লাহ যেন আমাকে সব কিছু ঢেলে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমাকে যে জীবনসঙ্গী দিয়েছেন, মাশাআল্লাহ, সে সুদর্শন ও অনেক লম্বা, আমাকে ভালোবাসে। যে শ্বশুর শাশুড়ি ননদ পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি যেন আমার বাবা মায়ের কপি দেখতে পাচ্ছি। আমি এখনও দরুদে ইব্রাহিম সময় পেলেই সারাক্ষণ পড়ি। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দরুদে ইব্রাহিম সবসময় পড়বেন, অন্যের জন্য দোয়া করবেন, সেই সাথে তাহাজুদও পড়বেন। তাহাজুদ যেন কারেন্টের মতো দ্রুত দোয়া কবুলের অস্ত্র হিসেবে কাজ করে। আল্লাহ সবার মনের নেক আশা আফিয়া ও কল্যাণের সাথে পূরণ করুক, আমিন।